হইলে আমার ওয়াজ বন্ধ হবে কেন? আমার ওয়াজ বন্ধ হবে কেন? আমি কিডা? হ্যাঁ, বেজার হচ্ছেন নাই কেউ? হ্যাঁ, আমার ওয়াজ বন্ধ হবে কেন? আমি কার বিরুদ্ধে কথা বলি? আমি তো সুদখোরের বিরুদ্ধে কথা বলি, আমি তো ঘুষখোরের বিরুদ্ধে কথা বলি, আমি আইন ঠেলার বিরুদ্ধে কথা বলি, আমি বেপরদার বিরুদ্ধে কথা বলি, আমি ওজনে কম দেওয়ার বিরুদ্ধে কথা বলি, মালে ভেজাল দেওয়ার বিরুদ্ধে কথা বলি, আমি গিবাত শিকায়তের বিরুদ্ধে কথা বলি, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আমি আমার দিকে ডাকি না। আমার ওয়াজ বন্ধ হয়ে যাবে, আর তারপরেও আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আবার বন্ধ হবে। ওই চাকরি তোমরা কেন ঘাড়ে নিছো? ওই চাকরি তোমরা কেন ঘাড়ে নিচ্ছ? আজকে আওয়ামী লীগকে মানুষ আবার ভালো বলা শুরু করছে শুধু তোমাদের জন্য, চরিত্রের জন্য, স্বভাবের জন্য, আমার জন্য না। পীর সাহেব চরমুনাই কোন জায়গায় চাঁদাবাজি করে না, পীর সাহেব চরমুনাই কারোর কেউ জুলুম অত্যাচার করে না, অহেতুক কারোর বাড়ি ঘরে হামলা করার নির্দেশ দেয় না। তোমাদের জন্য সেই আওয়ামী লীগরে ভালো করছে, আর ওই সাথে আমাকেও করছে যে আগে যা ছিল ভালো ছিল, এ কোন যুগি আইসি হুজুর? কি ভালো রে কও, ওজন তো ভাবা না। যেই কেউ কিছু কবে না, না হুজুর আমাকে বাড়ির ভোট সাথী আইসেন না, আপনি একটু ওই পাশটা যান, আমরা আসি আপনার। হ্যাঁ, মুনাফেক, মুসলমান ভোট দেবে গাঁজাখোর রে, মুসলমান ভোট দেবে কি দুর্নীতিবাজকে? মুসলমান কি ভোট দেবে জেনাখোরকে, চাঁদাবাজকে, আইন ঠেলা জুলুমবাজকে দেবে না। মুসলমান ভোট দেবে একমাত্র আল্লাহ পাকের ওলিদের সোহবত প্রাপ্ত ওলামায়ে হযরতদেরকে, যারা কোরআন হাদিস জানে এবং আমল করে তাদেরকেই ভোট দেবে। অন্য কাউকে ভোট দিলে ভোটে তোমাকে জাহান্নামে নেবে। বেজার হইলেন নাই কেউ যে হুজুর ভোট চাচ্ছে, ভোট আমারে ছাড়া দিবা কারে? বর্তমানে জরিপ করো। আমি বলে গেলাম, জরিপ করে যদি আমার থেকে কোনো ভালো মানুষ পান আমিও তাকে দেব। আমি যে ভালো তা বলতেছি না, জরিপ করে দেখেন। আর রাজনীতি মসজিদে হবে কেন? এ তোরে মুসিমার্কা রাজনীতি যায় মন্দির করে বেড়াকে, গির্জায় করে বেড়াবে। মুসলমানের রাজনীতি মসজিদে হবে। আমি এই মসজিদে বলে যাই, আজকে হালকায় জিকিরের কমিটি করতে আইছি। জিকির মসজিদ চার কাজের জন্য, দাওয়াত, তালিম, জিকির, ইবাদত। রাজনীতি একটা সবচেয়ে বড় ইবাদত। যারা রাজনীতির নামে ধোঁকাবাজি আর চাঁদাবাজি, রাজনীতির নামে যারা জুলুম আর অত্যাচার আর দুর্নীতিবাজ, এরা কিন্তু রাজনীতিকে ব্যবহার করে পেট মোটা বানায়, পকেট ফারি করে, আর জনগণ তাদের পুঁজি হয়। আতুকয়ে ডাক দিলে কিডা ডাক দিছে? আরে ভাই ফোন দিছে, 10টা মোটরসাইকেল নিয়ে এখনই 20 জনকে জাতি বলছে। ও নিজের পকেটের টাকা দিয়ে হুন্ডা ভাড়া করে আর প্রত্যেকটা গাড়িতে 3 জন করে 30 জন নিয়ে হাজির হইছে। কি হইছে? ঠিক ওই সময় মসজিদ কাটা মসজিদে আসরে দিছে, ওদিকে ডাক দিছে কেডা? কথা কয় না। আরে ভাই, কোন ভাই? লিডার, লিডার, নেতা, নেতা, নেতা মানে কি জানেন? নেতা মানে কি? নেতা মানে লেতা হয় তো দেতা নেই। খালি নীতি বোঝে দিতি বোঝে না, তার নাম নেতা। তার নাম কি? নেতা। নেতা হয় তো দেতা নেই। এটা খেয়াল রাখেন, খালি নেতাকে বাস বাস করেন না, ওই নেতার পাশে করেন যেই নেতার দ্বারায় আল্লাহ তাআলা ইহজগৎ পরজগতের কল্যাণ আর কামিয়াবি দান করবে। ওদের পিছনে করেন, ওদের পিছনে 1 টাকা ব্যয় করবেন, 49 কোটি টাকা আল্লাহর রাস্তায় দিলে যেই সব হবে, জিহাদের রাস্তায় একটি টাকা ব্যয় করলে 49 কোটি টাকার সওয়াব আল্লাহ তাকে দান করবে। এ ভাই একটা 5 5 খাবে, ভাই কি খাবে? 5 5 55 3 5। এক রিক্সাওয়ালা তাই যায় কিনে এনে দিচ্ছে, সারাদিন 150 টাকা কামাইতে পারে না, 20টা দিয়ে বাইরে একটা কিনে দিছে, ভাই তো সুখ টান দিচ্ছে, রিক্সাওয়ালার তো কলজে কাশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটার নাম রাজনীতি, এটার নাম রাজনীতি। আর হুজুর তোমাকে রাজনীতি লাগে কে? তোমাকে আকাম ঠেকাতে আমাদের রাজনীতি লাগে। এই আকাম ঠেকানোর জন্য কোরআন হাদিসের রাজনীতি, এই আকাম ঠেকানোর জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতির পরে এই আসমানের নিচে এই জমিনের উপরে সকল মুসলমানের বসবাস করতে হবে, নইলে আল্লাহর সঙ্গে গাদ্দারি হবে। কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, কোন মুখী রাজনীতি তুমি করিছো। গায়ে বাদাও না মোটে। হুজুর তোমার বটে রাতি কইছে কেটে শয়তান তোরে কইছে কেটা? ভাই তোরে দাঁড়াতে কইছে কেটা? তোর যেমন অধিকার আমারও তেমন অধিকার। তুই যে আল্লাহর আসমানের নিচে বসবাস করিস আমিও তাই করি। তুই যে জমিনের পরে বসবাস করিস বাংলাদেশের ভূখণ্ড তোর যেমন অধিকার আমারও তেমন অধিকার। সাবধান হয়ে যেতে হবে, ছাড় নেই কাউকে, কোন মানুষকে ছাড় দেওয়া যাবে না। ছাড় দেওয়ার দিন শেষ। বাংলাদেশে এখন কোন নির্বাচিত সরকার নাই, বাংলাদেশে এখন অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার। এখন তারেক জিয়াও যেমন, পীর সাহেব চরমোনাই তেমন, এখন শফিকুল ইসলাম সাহেব জামাতের আমির যেমন, ওই এরশাদ সাহেবের দল জাতীয় পার্টির কাদেরও তেমন, আপনারাও তেমন, আমিও তেমন। এটা দেশীয়ভাবে আমরা সবাই সমান, যেহেতু নির্বাচিত কোনো সরকার নাই। এজন্য বলে যায়, কেউ যদি কোথাও কোনো জায়গায় ওয়াহেতুবভাবে কারার পরে চোখ রাঙ্গানি দেয় আর চাঁদাবাজি করে, ঐক্যবদ্ধ হয়ে সাথে সাথে ধরে ফেলবেন, সেনাবাহিনীর হাতে দিয়ে দিবেন। পারবেন না? হ্যাঁ, মেসবা কয়ে গেলি কি হবে নাই, ও তোর মতন কয়ে যাচ্ছে, ও কি এমনি থায় নাই, তা আমি কি আর এক ইউনিয়নে থাই নাই? যা কমানে তাই আগের থেকে কয়ে যাচ্ছে, বেজার টেজার হচ্ছে না। এই মেসবা হুজুরের দরকার চরমোনাইর পীর সাহেবের দরকার কি? ওই মামুনুল হক সাহেবের দিয়ে দরকার কি? হ্যাঁ, ও মুখের দরকার কি? তোমাকে তোর দরকার কি? হ্যাঁ, ওরা আবার জরিপ করে। কি জরিপ করে জানেন? কি যদি হুজুররা যদি এই কয়টা সিট পায়, এই কয়টা পায়, আর আমরা যদি এই কয়টা পাই, তাহলে তো 200 কোটি যদি বরাদ্দ করি কোনো একটা কাজে, তো এই হুজুররা তো কবে 200 কোটি লাগবে না, আপনি ফাও ফাও করেছেন কেন? তার কারণ 200 কোটির আপনার 80 কোটির কাজ হবে, বাকি 130 কোটি 120 কোটি তো এখানে ওখানে ওখানে সেখানে ডেইতি খাবে, নোটে খাবে, সিআই খাবে, সুলোই খাবে, কুড়ইতি খাবে, খাবে না? হ্যাঁ, কথা কয় না, খাবে। তো ওই যে 200 কোটির কাজ হয়ে গেছে 80 কোটি টাকার, এই এত হুজুররা হিসাব করে বারে ফেলাই দেবেন। আর এখনকার হুজুররা তো ওই ধরনের, হুজুররা তো এখন স্কয়ার, হুজুররা এখন স্কয়ার। সংসদ ভবনে দিবা, ঠিক আছে, ওই হোয়াইট হাউসে দিবা, ট্রাম্পের সাথে কথা, হ্যাঁ ঠিক আছে। আমাদের ধর্ম উপদেষ্টা যিনি আ ফ ম খালিদ সাহেব, চেনেন তাকে? বাংলাদেশের প্রথম সারির একজন আলেম, তার বক্তব্য শুনছেন? ও তো শুনবেন না, ও আর একজনে কি কইছে তাই শুনে বেড়াবেন। ওই ইসলামের কথা করছে, ও শোনা যাবে না। ও যদি শোনায় তাহলে তো জাকাত ভিত্তিক অর্থনীতি পাশ করতে গেলাম। রোজাও রাখবে না, তোমার মুস্তাহাব থেকে শুরু করে ফরজ ইবাদতের একটা ইবাদত তোমার কবুল হবে না। মসজিদে যাবে না, রোজা রাখবে না, খালি খালি কষ্ট করে না, সুদির টাকা দিয়ে ওই যে আমার আগে কয়ে গেছে ইফতারিয়া সেরি, খানদান না খানদান বরাবর সুদ, খানদান না খানদান বড়। এই সুদখোররা মসজিদে যায়, কিছু কিছু সুদখোর আছে আমার চেয়ে বড় হুজুর, ওরে বাবা বিটি হাত মোজা ফাও মোজা সইর পদ্মে পদ্মা ফেলাই দিয়ে সুদির টাকা দেয় বেড়ায়। আপনাকে মসজিদ ঘাটে আছে না রাবেয়া বসরি এরকম? হ্যাঁ, এই তাহলে বিটি যদি শোনে তো মেসবা টের ভালো কি রে, আর আমারও তো কেউ কিছু কয়ে দিন। এর জেনুইন খবর, যেই খবরগুলো আমার কানে আমি আজকের নিনি, নেব না ইনশাল্লাহ। যেখানে যাই আল্লাহ দিলে হক কথা জবান দিয়ে আল্লাহ বের করে দেয়। ওই যে যেখানে গেছিলাম ওখানে ওই রকম কসম দিয়ে আইছি ইনশাল্লাহ, কায়দায় দিয়ে আইছি, এত কম করছি। আমার ভাইরা কয় মসজিদে কি রাজনীতি চলে নাই? মসজিদ কি রাজনীতির জায়গা নাই? আমার এহেনতে কয়ে দিল এই মসজিদে তারা ওয়াজ দিছে, আমার ডাইছে, আমার ডাকিছে তারা ওয়াজ করতে। আমি বলে যাই আজকে তোমরা ভুল করিছ, খাস তওবা যদি না করো, আল্লাহর ঘর থেকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য আল্লাহর দিনকে যারা জিম্মাদারিত্ব যাদেরকে আল্লাহ দিছে, এই ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, এই প্রতিনিধিত্ব আল্লাহ আমাদেরকে দিয়ে জমিনে পাঠাইছে, এদেরকে তারা এখান থেকে সরাই দিয়ে তোমার মন চাহি জিন্দেগির পরে আর কি বলে তোমার মন মতন রাজনীতি, আল্লাহ এবং রসুল বিরোধী রাজনীতি তোমার এখানে বিস্তারের জন্য আমাদেরকে সরাই দিছ। খাস তওবা না করলে এটাই তোমার জন্য জাহান্নামের যাওয়ার একটা বড় রাস্তা। তওবা যদি করো তাহলে ফিরতে পারো।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত হাজার বর্গ মাইল ছিল তার আয়তন রাষ্ট্রের? 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল। 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল কার রাষ্ট্রের আয়তন? হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমারে ফারুক রাজনীতি কি আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে শিখছে নাকি কার্ল মার্কসের কাছ থেকে শিখছে, লেনিনের কাছ থেকে শিখছে, পণ্ডিত জওহরলাল নেহেরুর কাছ থেকে শিখছে, ট্রাম্পের কাছ থেকে শিখছে? কথা বলেন, ভারতের মোদি দাদার কাছ থেকে শিখছে? কার কাছ থেকে শিখছে রাজনীতি? জোরে জোরে জোরে, কার কাছ থেকে? আল্লাহ এবং রসুলের কাছ থেকে উমার রাজনীতি শিখছে। রাজধানী কোনটা? সংসদ ভবন, মসজিদে নববী। যেই মসজিদ কোলে করে নিয়ে আল্লাহর নবী ঘুমায় রয়েছে, যেই মসজিদে নামাজ পড়লে আল্লাহু আকবার এক রাকাত নামাজ পড়লে 50 রাকাতের সওয়াব পাওয়া যায়, সেই মসজিদের মেম্বার হয়েছে প্রাইম মিনিস্টারের বসার জায়গা। মন্ত্রী পরিষদরা সব নামাজের সুরাতে কেবলামুখী হয়ে বসা, সংসদ সদস্যরা সব নামাজের সুরাতে কেবলামুখী হয়ে বসা। এটা ছিল মুসলমানের কি বলে আপনার সংসদ ভবন মসজিদ। আর আজকের আমরা মসজিদে সংসদ ভবনের কাজ করতে গেলে রাজনীতি করা যাবে না, মসজিদই কি করা যাবে না, রাজনীতি করা যাবে না। তো উনি কি করতে হবে? উনি কি করতে হবে? উনি সুদ খোটে তোয়াজ করে সভাপতি বানাতে হবে। হ্যাঁ, কি বড় নেতা কিটা আছে ও চাকরিয়ানে তাড়াতাড়ি কিছু ডিও মিও কেটে কুটে আমাকে মসজিদটা সাততলা বানায় ফেলাবে না। আল্লাহ কয় এক টাকাও দেবে না, তুই যাস নে। ওরা ওই দেখায় দেয় কত জায়গাতে উঠোই খায়, তলের পাত তো নুন দেখাও না। রাগ করলেন নাই কেউ? হ্যাঁ, বেজার হয়েন না, বেজার হয়েন না। উমারের রাজধানীর আয়তন কত? 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল। আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, এই 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল আয়তন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন খেলাফতের দায়িত্ব গ্রহণের পরে একটা রাত কোনোদিন একটা দুইটা চোখ এক জায়গায় করে ঘুমায় নাই। প্রতিদিন জোহরের নামাজ পড়ে আল্লাহ পাকের ওল কি বলে আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দুপুরের পরে খাওয়া দাওয়া করে মাত্র একটা ঘন্টা ঘুমাইতেন, কোনদিন রাত্রের বেলায় ঘুমাইতেন না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল মন্ত্রী পরিষদদেরকে ডেকে, আল্লাহু আকবার, সংসদ সদস্যদেরকে ডেকে, বিভিন্ন প্রদেশের গভর্নরদেরকে ডেকে, এই যে মসজিদে নববী, উনি মেম্বারে বসা, এই মেম্বারে বসে বক্তব্য দিচ্ছে, তুমি যদি জনগণের পরে ইনসাফ করো, জনগণ তোমার পরে ইনসাফ করবে। বোঝেন ইনসাফ কারে কয়? হ্যাঁ, প্রথমে 12,000 কোটি টাকা লাগিল পদ্মা সেতু বানাতে। কয় হাজার কোটি? কথা কয় না। পরে কত হাজার কোটি গেছে?
42,000 কত কোটি টাকা গেছে। ইনসাফ হয়েছে না বেইনসাফি হয়েছে? উমার বলে, ও আমার মন্ত্রীরা, জনগণের সঙ্গে ইনসাফ, ইনসাফ, খবরদার ইনসাফ ব্যতিরেকে অন্য কিছু করলে তোমার বিরুদ্ধে কিন্তু বেইনসাফি জনগণে করবে, জুলুম করলে তোমার বিরুদ্ধে কিন্তু জনগণ জুলুম করবে। আর আমি উমার যদি জানতে পারি, সাথে সাথে পদত্যাগ করায়া লাল কার্ড হাতে ধরায় দিয়ে বের করে দিব। কেডা কয়? হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর প্রথম খলিফা, রাজধানী মসজিদ মদিনায়, সংসদ ভবন মসজিদে নববী। আবু বকর ইন্তেকালের কিছুদিন আগে ওমরকে ডাক দিছে, ওমর কেমন আছো? ভালো আছি। ওমর কয়, আপনি তো আমাদের সবার মুরব্বী, আমি একটা জিনিস বারবার লক্ষ্য করি, আপনি কোথায় যান কাউকে কিছু বলেন না, ধাম করে দেখি এদিকে চলে যান, প্রতিদিন আপনি 2-3 বার আসা যাওয়া করেন। আজকে আপনার পথ ছাড়বো না, যে কোনো উপায় আমি আপনার সঙ্গে ঢুকবো এই বাড়িতে। হায় হায়, আবু বকর ডাক দিয়ে কয়, ওমর রে, আমার পিছনে তুমি এখনো আসার মতন হও নাই, আমি যতদিন তোমাকে না যেতে বলবো অতদিন উমার তুমি আমার সঙ্গে ওই বাড়িতে যেতে পারবে না। উমার যা বলছে আবু বকর, উমার সাথে সাথে সেইটাই পালন করছে। কার কথা পালন করতেছে? Abu Bakr first man, second man কে কথা কয় না? হ্যাঁ, ওমর সেকেন্ড ম্যান। আমাকে নেতারা ওরম শোনে, আমাকে নেতারা তো এনি বসে অঙ্ক কষবে না, মনে হয় অমনি যায় অমনি যায় অমনি অমনি অন্ত ব্রিজের যায় অন্ত অমনি ওই কোম্পানিতেই কয়টা হয়তো আনতেছে, এই কষবে না অঙ্ক। আমার ভাইরা বাবারা, এই যে অঙ্ক কষতেছে, অঙ্ক কষাকষি চলবে না। ঠিকই আমার ভাইরা বাবারা, আবু বকরের ইন্তেকালের 2 মাস আগে উমরকে ডাক দিয়ে বলে, উমর গো, হয়তো বেশি দিন দুনিয়ায় আর থাকবো না, আমি যখন ইন্তেকাল করব তখন এই আসনের মালিক তুমি হবে। উমর গো, তোমাকে বলে যাই, তুমি এই আসনের মালিক যখন হবে, এই আসনে বসার আগে আমি যে বাড়িতে প্রতিদিন 2-3 বার যাই, তোমার এই গদিতে বসার আগে তুমি সেইখানে আগে যাবে। উমর কয়, ভাই ঠিক আছে।
আবু বকরের ইন্তেকাল হয়ে গেল। আবু বকর ইন্তেকাল হওয়ার পরে দিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, দাফন হয়ে গেল। সকলে মিলে পরামর্শ ভিত্তিক মজলিসে শূরার পরামর্শ ভিত্তিক আল্লাহু আকবার। এইবার উমারকে খলিফা নিযুক্ত করা হলো। উমার তার মন্ত্রী পরিষদ নিয়ে রওনা করছে, সংসদ ভবন মসজিদে নববীতে যাবে। হঠাৎ করে উমারের মনে পড়ছে, আমার ভাই আবু বকর, ওই যে আমি যাইতে চাইছিলাম আর বলছিলাম আমাকে যেতে দেন, উনি নিষেধ করছিল, আমাকে তো বলছিল সংসদ ভবনে গদিতে যাওয়ার আগে ওই বাড়িতে তুমি আগে যাবা। আহারে আমার ভাইরা বাবারা, আল্লাহু আকবার, আবু বকর তো আর দুনিয়ায় নাই। উমার আবু বকরের ওসিয়াত মানার জন্য ঢুকছে ওই বাড়ির ভেতরে। যাইয়া দেখে কোনো লোক নাই, জন নাই। ঢুকছে ঘরের ভেতরে। ঘরের ভিতরে ঢুকে দেখে একজন বৃদ্ধা মানুষ ঘরের ভিতরে খাটের পরে শোয়া, পায়খানা পেশাব করে এই আল্লাহ পাকের বান্দি কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে। তার চোখ দুটো বন্ধ, চোখে দেখে না, গালে কোনো দাঁত নাই, পেট এবং পিঠটা ক্ষুধায় লেগে গেছে। উমার যাইয়া ওখানে যাইয়া আস্তে আস্তে করে মুখের কাছে কান নেয়। কানটা নিয়ে উমার শুনতেছে ওই বুড়ি গালে দাঁত নাই, কয় ও আমার আবু বকর, তুমি আজকে কোথায়? ওরে আবু বকর তুমি কই? তুমি ছাড়া তো আমারে কেউ পরিষ্কার করে না। ওরে আবু বকর তুমি কই? কেউ তো আমাকে তুমি ছাড়া খাবার রান্না করে খাওয়ায় না। আবু বকর তুমি কই? কই কইয়া খালি চিল্লায়। উমারের আর বুঝতে বাকি নাই আবু বকর কার খেদমত করত। আমার ভাইরা বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আবু বকর এই যে দেখা করতে বলে গেছে, উমার পাগলের মতন ছুটছে ওই বাড়ির থেকে। উমারের বাড়ি যাইয়া ডাক দিছে স্ত্রীকে। স্ত্রী কয়, স্ত্রী কয়, কয় কি হইল? কয় জলদি নরম করে হালুয়া পাকাও, বুড়ির গালে তো দাঁত নাই। পাকানোর পরে কয় ওরে আমার স্ত্রী, আহারে অমুক জায়গায় একজন বয়স্ক মহিলা খালি আবু বকর রে ডাকে আর খায় আবু বকর, তুমি কই? তুমি ছাড়া আমাকে কে পরিষ্কার করাবে? ওরে আবু বকর, তুমি ছাড়া আমারে কে খানা খাওয়াবে? আবু বকরকে ডাকে আমি দেখে আসছি। আহারে, উমারের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, আমাকে একটু নিয়ে যাও। উমারের স্ত্রীকে উমার বলে, তুমি তো খলিফাতুল মুসলিমিন না, ও দায়িত্ব তো তোমার না, ও দায়িত্ব আমার। বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে। এই স্ত্রী তুমি যাইতে চাও, কিন্তু তুমি তো খলিফাতুল মুসলিমিন না, আমি হইলাম এই এলাকার সকল মানুষের প্রতিনিধি খলিফা, এই কাজের দায়িত্ব আমার। আমার পরিবর্তে তুমি করলে ময়দানে হাসরে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ায়া হিসাব দেওয়া লাগবে। আমার ভাইরা, বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, উমার মিয়া আস্তে আস্তে আঙ্গুলের ভিতর দিয়া এই সুজিটা বা নরম আটাটা ওই বৃদ্ধা মহিলার মুখের ভিতরে ঢুকাইছে। ওই সময় বৃদ্ধা মহিলা কয়, তুমি কে? তুমি কে? আল্লাহু আকবার। উমার কয়, কে এইটা প্রয়োজন না মা, আপনি অনাহারে, আপনি খানাটা খেয়ে নেন। কয়, না আমি খানা খাবো না। কয়, কেন খাবা না? তুমি তো আবু বকর না। কয়, তুমি তো আবু বকর না, বুড়ি তো চোখে দেখে না, কানেও শোনে না, বুড়ি এখন কি করতেছে? তুমি আবু বকর না, সত্য কথা বলো। এইবার উমার দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বুড়িমা তুমি কেমন করে বুঝলা আমি আবু বকর না? বুড়িমা ডাক দিয়ে কয়, তুমি কে তা জানি না, আবু বকর এসেই অমনি আমাকে খানা খাওয়ায় না, আবু বকর এসেই আমার এই কি বলে ময়লা কাপড় চোপড় গুলো সব পরিষ্কার করে আমাকে গোসলটা করাই দিয়া নতুন কাপড় চোপড় পরাই দিয়া আবু বকর কোলের পরে আমারে বসাই নিয়া আবু বকরের জিব্বার পরে খাবারটা রাখিয়া আমার মুখের ভিতরে খাবার শক্ত আঙ্গুলের খোসা লাগলে ব্যথা পাইতে পারি। আরে আবু বকর জিব্বার পরে খাবারটা নিয়ে হয় আবু বকর আমার মুখের ভিতরে জিব্বা দিয়া দিয়া খাওয়াইয়া দিত। আমি বলছি তুমি আবু বকর না। আল্লাহ উমর ডাক দিয়ে কয়, বুড়িমা আমি উমর, তোমার আবু বকর আর দুনিয়ায় নাই।
আমার ভাইরা বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আল্লাহ পাকের বান্দা তো চলে গেছে, উমার তো ওখানে গেছে। উমার সুন্দর করে খাওয়াইয়া দাওয়াইয়া যেই বুড়িকে বলছে, ও বুড়ি, তোমার আবু বকর কিন্তু আর দুনিয়ায় নাই। আহারে আমার ভাইরা বাবারা, মা বোনেরা, বুড়ি একটা আহা কইয়া চিৎকার মারিয়া আরে বুকটা ফাটিয়া জাগায় মারা যায়। এরে কয় মুসলিম খলিফা, এরে কয় কোরআন হাদিসের রাজনীতি, এরে কয় প্রতিনিধি, নিজের মুখে খালা মুখের ভিতরে জিহ্বা ঢুকায় খাওয়ায়। ওই আদর্শই আদর্শিত এই দেশের ওলামায়ে হযরত। গায়ে তো বাদাও না, খালি কুসাতি থাকবা, খালি হুজুরকে বাসে, আর বিশেষ করে আমার পাশে লাগবা। আনিসিস নাই বাস, আর না, ওইটুক দে, খালি পানি দে। আপনারা যারা যারা চলে যাবেন তাড়াতাড়ি যান, দেরি এরেন না, আমি আপনাকে কারোরে কষ্ট দেব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদ সদস্যদেরকে নিয়ে, মন্ত্রী পরিষদ নিয়ে এই খবরদার এহসান করো। কি হচ্ছে কিনা কি করলো কলিকন, কোন প্রশ্ন আছে নাই? এই হাদিস ইতে করছি, হাদিস, এটা হাদিস জানো, বাংলা করছি তাইতে নাই, আরবি কলি থুতো পুতো লাগে যাবানে, বাংলাই তো বোঝো না, তার আরবি বুঝবা কোনতে? এটা হাদিসের ঘটনা। যত যা কিছু বলবো সব কোরআন এবং হাদিসের থেকে বলবো। বানায় বলার জন্য স্টেজে উঠিনি। বানায় বলে তো ওই মিথ্যাবাদীরা, ওই টাউট বাটপার যারা আপনাদেরকে পুঁজি করে পকেট বাড়ি করে, তারাই মিথ্যা বলে। গায়ে বাঁধান না মোটে, বাংলা কই তাই। কোরআন হাদিসের বোঝেন কি? কি বোঝেন আপনারা জানেন? এক কোরআন বুঝতে গেলে কয়টা এলেম লাগে? হ্যাঁ হুজুর, আমি বাংলা পড়েছি, আমি ইউটিউবেতে নামাই দিয়েছি, উনি টিউব হয়ে গেছে, হাওয়া দিলি ফুস, হাওয়া দিলি কি ফুস, লিক হয়ে গেছে। 14 বছর মাদ্রাসার বারান্দায় ফাঁসা গইসে ডাইল খাইয়ে তারপরে গুম কামাইয়ে রে এলেমের আলিফও আমরা শিখতে পারিনি। 3 দিন ইউটিউবে এটা দিয়ে হুজুরকে ব্যাট দেওয়া যাবে না। হ্যাঁ ও হুজুর, এ নিয়ে এরম কেন, আল্লাহ এ কলো কেন, আল্লাহ এ কইছে কেন, ওরে ক্ষতি হবে। আর আমি ওই কন্ট্রাক্ট নিয়ে দুনিয়া আইছি। আল্লাহ কি কইছে উনি কলো এরম না কই এরম করি তো ভালো হতো, তা তুই আল্লাহর জায়গায় যা আর আল্লাহর জায়গায় তোরে আইনে থো। কি কর?
বেজার বেজার হচ্ছেন? ওমার বক্তব্য দিচ্ছে কাদেরকে নিয়ে? সালমান এফ রহমান, কাউ কাদের রে? এই আইনমন্ত্রী কি তো আনিসুল হক? নাম কলি বাসুন নাই, নাম তো 16 বছর আমি কই আইছি। পারনি তোমরা, তোমরাই পারনি। পারিস কোন সময়? যেই সময় দেখতেছে কেউ নেই, এই বেড়া দে, সব রাজনীতি টিনির বেড়ার মধ্যে চলে গেছে। কোন দেখেছে? রাগ করলেন না কেউ? হ্যাঁ, বেজার হয় না, বেজার হয় না। আল্লাহ এবং রসুলের আদর্শের পরিপন্থী। যেই ঘরে আল্লাহ নবী বলে দিছে, যেই ঘরে বৃদ্ধা মহিলা থাকবে, যেই বাড়িতে শিশু থাকবে, বৃদ্ধ থাকবে, ওই বাড়িতে হামলা চলবে না। আল্লাহর নবীর কথা। আমি যাই এখন খালি আনি খালি আলিফ হানিফায় যায় গে দাবড়ায় চলে গেলাম। ওই বাড়ির যারা ভয় পাইছে তাদের চোখতে পানি বেরোইছে না? কথা কন না কেন? তারা নামাজের পাটিতে বসে দোয়া করেছে না বদদোয়া করেছে? হ্যাঁ, আমি ভুল করছি, আমি দোষ করছি, মোকাবেলা আমার সাথে হবে, তাহলে হবে বাপের বেটা। বেজার হচ্ছেন? আর ভাইরা বাবা, বক্তব্য দিচ্ছে, এহসান করলে এহসান পাবা, জুলুম করলে কিন্তু জুলুম, অত্যাচার করা যাবে না। আর অত্যাচার করলে আমি জানতে পারলে দ্বিখণ্ডিত করে ফেলবো। হঠাৎ করে একজনে দাঁড়ায় করছে, ও উমার, একটু গলাবাজি কমাই এরো, বসো উনি বসো। 16 বছরে শেখ হাসিনারে কেউ কতি পারিছে? ম্যাডাম একটু চুপ করেন দিয়ে আমি একটু কই। হ্যাঁ, উনি ন্যায় প্রণয়ন বাদশা ছিল, উনি তো জান্নাতের এবারে উচ্চ দরজায় যায় বসে রয়েছে। এখন দিল্লির দাদার খুঁটোর গুড়ায়, দাদার জাহান্নামে যাবে কিনা তা আমি কব কি রে? ওই দাদার খুঁটোর গুড়ায় উনি যায় বসে রয়েছে। আগে জাতা দিয়ে ডাইল ভাঙতো না, ওকা সত্যি কথা কই কলা, জাতা দিয়ে ডাইল করতো, কথা কইেন না, খুঁটো একখান মারিয়ে দিত না মাঝখানে, দুই জাতার মাঝখানে খুঁটো একটা ঢুকোই দিয়ে পাশে এতটুকুন জায়গা একটু ফাঁকা থাকতো, এই আঙ্গুল সারি ওর মধ্যে ডাল দেয়, আর সাথে কাটি লাঠি একখান দিয়ে নড়ি দিয়ে এরম গুল্লি দিত না? হ্যাঁ, গুল্লি দিত। হ্যাঁ দোস্ত কথা কন না কেন? দিত। এখন ওই যে গুল্লি দেয়, ডাল দিটা সালাড, গুল্লি খাওয়ার আগে কিন্তু খুঁটোর গুড়ায় যায় বসে থাকে। আচ্ছা, খুঁটোর গুড়ায় যদি ডাল যায় ও ভাঙবে সারাদিন গুরলি, তো ডাল বাস্তি সালি কোয়ানে যাও, খুঁটোর গুড়ায় যাও। বুবুজান খুঁটোর গুড়ায় যায় বসে রয়েছে ভাই সিরিস। বাংলাদেশে থাকলে চুল পাওয়া যেত তলাশ করে, হ্যাঁ, আর গড় তো দূরি কথা, চুল খেয়ে হেলায় দিত। যে কাম করিস আয়নাঘর বানায়, তোমার বাপের টাকা আয়নাঘরের ভিতরে লেখছো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেখানে শখ চেয়ার পাতা সেখানেই লেখছো। ইনকিলাব পত্রিকায় আমার গাড়িতে আছে, দেখাই দেবো, মিথ্যা কথা বলতেছি না। মাত্র 2 ফুট লম্বা, 1 ফুট আড়ে একটা বাথরুম, 1 ফুট আড়ে কারোর ফাঁসাড হয়ে হ্যাঁ খালি হাইছে না দাঁত মাইজে হাইছো। হ্যাঁ, এমন একটা জায়গা আছে ওর ভিতরে। আমি পত্রিকায় পড়ছি ডক্টর ইউনূস কয়েকজন ইয়ে নিয়ে কি বলে উপদেষ্টা নিয়ে এটাকে পরিদর্শন করছে এবং আশ্চর্য হয়েছে দেখে কেমন এর ভিতরে মানুষকে সাজা দেয় মানুষে, এদের কোনো কি বলে জ্ঞান পদার্থ বলতে দয়া মায়া বলতে কিছু নাই। এইরকম করে হাত ঢুকাই দেবে মাজা পর্যন্ত, এই পর্যন্ত ঢুকবে, আর ও পাশে যেতে পারবা না, এ পাশে যেতে পারবা না, এইরকম চাপা জায়গা, ওখানে বুট হয়ে পড়ে থাকতে হবে। কি দোষ করেছে ওরা? ওরা কি দোষ করেছে? ওরা কারা? ওরা তো এদেশের মানুষ। খুন গুমের রাজনীতি করে 16টা বছর চলিস। ওই যে আমার আগে বলে গেছে, জুলুম অত্যাচার আল্লাহ বেশি দিন সহ্য করে না। 32 নম্বর বাড়িটা তোমার ভেঙে চুরে চুরমার করে খাইয়ে ফেলাইছে একদম সবকিছু। এছাড়া আরো কতটা আছে ভাঙতে ভাঙতে কি ভাঙবে না আল্লাহ জানে। এখন যে অবস্থা, আল্লাহ কয় অবৈধ পন্থায় যত সম্পদ কামাই করা হয় এটা বেশি দিন আমি আল্লাহ টিকতে দিই না, আল্লাহ তার দুলিশাত করে দিছে। সালমান এফ রহমান ফতোয়া দিছে সাংবাদিকদের, ফতোয়া দিছে যে স্যার আপনি তো একজন এত বড় ধনী মানুষ, ব্যবসায়ী মানুষ, তো আপনার মুখে নুরানি কত সুন্দর দাড়ি ছিল, রসুলের সুন্নাত, আপনি এই দাড়িগুলো কেটে ফেলাইছেন কেন স্যার? এটা কেমন হয়ে গেল না? কয় দাড়ি রাখা সুন্নাত, জান বাঁচানো ফরজ। আর আমাকে কয় ফতোয়া বাজ, এই আমলিগের এই গুন্ডা পান্ডার আমাকে ফতোয়া বাজ কইছে। এ দাড়ি রাখা যে সুন্নাত আর জান বাঁচানো ফরজ, তা দাড়ি কাটে বাঁচাতে পারিস? কথা কয় না। সাথে আইনমন্ত্রী আনিসুল হক ধরাই দিছে, দিছে না কি? যারে ও গড়ে ওই গুরলি ঠ্যাং ফিরেলি লাঠি।